শুকুরের দশক আসলাম আলিকুম দেশ দেশে বাইরে থেকে যেখান থেকে দেখছেন তৃতীয় শুভেচ্ছা নিয়ে শুরু করছে আজকের দর্শক আমরা এই ব্যাচ যে ব্যাচ আমাদের আছি এই ব্যাচটা থেকে আমাদের এক হাজার মুরগি সেল হবে এখানে হাজার বয়স মুরগি আমাদের আছে আহ এক মুরগি সেল করে বাকিটা যেটা থাকবে আমরা রেখে দিবো আমাদের ডিমের প্রজেক্টের জন্য আপনারা যদি রেডি বলে এখান থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি আমরা কিন্তু মুরগির টেস্ট সহকারে দিই যেমন আপনি লাভ টেস্ট করে নিতে পারবেন আমাদের মুরগিগুলো আমাদের মুরগিগুলো চেক করে নিতে পারবেন দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন আর যদি আমাদের প্রতি ভরসা থাকে তাহলে আমরা কিন্তু যে মুরগি পৌঁছায়ও দিয়ে আসি সেগুলোর কাজও আমরা করি থেকে আমাদের নিজস্ব পরিবহন আছে আমাদের নিজস্ব যেমন খাঁচা আছে থেকে শুরু করে সবকিছুই আছে আপনারা যদি আমাদের কাছে রেডি প্লেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমরা যে কোনো বয়সের মুরগি আপনারা দিতে পারবো আমাদের যে ব্যাসটা দেখতে পাচ্ছেন এই ব্যাসে আমাদের মুরগির বয়স হচ্ছে একশো দশ দিনের মতো আছে এইখান থেকে কিন্তু আমরা কিছু মুরগি সেল করে দিব আপনারা যদি এখান থেকে মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ব্যাস সীমিত সময়ের জন্য এটা থাকবে এবং আমরা আগের থেকে এখন একটু কম রেটেই সেল দিচ্ছি চল্লিশ তেতাল্লিশ টাকা থেকে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা সপ্তাহ হিসেবে সেল দিচ্ছি আপনার যখন একশো দিন প্লাস হবে তখন কিন্তু রেটটা একটু বেশি থাকবে কারণ আমাদের ভ্যাকসিন কমপ্লিট থাকে ভ্যাকসিন করা লাগে এই বিষয়গুলো খাদ্য তখন বেশি খায় তখন কিন্তু ওজন বেশি হয় এই হিসাবে দামটা একটু বেশি হয় সেহেতু আপনারা যদি রেডি নিতে চান যদি প্রথম শুরু করতে চান যে আমি ক্যাব অল্প কিছু নিয়ে শুরু করব তবু আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা আমরা কেন করি যারা এই লেয়ার প্রজেক্টে আসার জন্য আগ্রহ তারা যদি মুরগিগুলো নেয় পরবর্তীতে দেখা যায় যে তারা বড় আকারে শুরু করার জন্য সাহস পায় আমরা এই জন্যই নতুনদের বলি যে কিছু করে শুরু করেন পরবর্তীতে আবার নেন আবার নি তারপর বড় আকারে শুরু করে দেন দর্শক এই কথা যদি আপনার মনে হয় যে আপনি শুরু করবেন তাহলে আমাদের কাছে আসতে পারেন বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কাজ করতেছি আমাদের কাছে এই গ্যারান্টিটা পাবেন যে আমরা ল্যাব টেস্ট করে মুরগি দিব তারপর আপনি মুরগি দেখে শুনে নিয়ে যেতে পারবেন মুরগি আমাদের বিভিন্ন ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা বলি যে মুরগি সুস্থ মুরগি কিভাবে চিনবেন দর্শক এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম